বড় ভাই।
তাহলে আমি বলি ভাই, বান্ডেল আমি দিচ্ছি, আমার যে সবার প্রথমে হিরো আলমের একটা গান শোনাবে তাকে বান্ডেল পাঠাই দিব। Time starts from now, three two one,
আমি আমি বলতেছি কাবু ভাই শোনো মিয়া।
তাড়াতাড়ি।
উ আমি ইল্লিসু আলফি মাল্লাটি।
গাইজ আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে আটচল্লিশ হাজার দুইশো আঠারোটা ডায়মন্ড আছে, আর তোমরা জানো যে আমার অ্যাকাউন্টে ডায়মন্ড থাকলে সেই ডায়মন্ড খরচ হয়ে যায়। সো গাইজ, ডায়মন্ড খরচ হয়ে যাওয়ার আগে আমি তোমাদের সবার জন্য কিছু একটা করতে চাই, আর সেই হিসাবে এখন ওয়ার্ল্ড চ্যাটে আমি র্যান্ডমলি টিম ইনভাইট দিব এবং যারা আসবে ওদেরকে র্যান্ডমলি একটা দুইটা কাজ করতে বলবো।
बात तो सही है।
ওরা যদি করতে পারে তাহলে নগদে ওদেরকে আমি কোনো একটা বান্ডেল উপহার দিয়ে দিব।
अच्छा,
সো গাইজ, আজকের ভিডিওটা উড়াধুরা এবং সুপার মজাদার হতে চলেছে। দেখা যাক মানুষজন কি কি পাগলামো করে আর আমাদের কাছ থেকে কি কি গিফট নিয়ে যায়। সো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ওয়ার্ল্ড চ্যাটে এখনই একটা রিক্রুটের জন্য ইনভাইট দিয়ে দিই। আমরা ডায়মন্ড থেকে ইলিট মাস্টারের সবাইকে নিব। সো let's go guys, আমাদের ওয়ার্ল্ড চ্যাটের রিকোয়েস্ট দেওয়া শেষ এন্ড চলে এসেছে বেটুকে রাহুল। এখানে আসছে কে? আর্জুনা ফ্রিজু ফিরজু, আরপর মামুন। হ্যালো, কি অবস্থা?
ভালো অবস্থা।
কিডা
হ্যাঁ,
নাম কি?
আব্দুল্লাহ আল মামুন।
মামুন ভাই। মামুন ভাই,
হুম।
ভাই big fan,
তুমি কি একটা gift? হ্যাঁ হ্যালো,
big fan.
Hello.
এটা কিডা বললো? বিগ ফ্যান কিডা বললো? নাম কি তোমার? হারাই গেছে। যাক মামুন ভাই, তুমি কি একটা বান্ডেল গিফট পেতে চাও?
বান্ডিল? আমি বান্ডিল দেখি না।
তাহলে কি লাগবে তোমার?
क्या बात है सर, क्या बात है सर।
কও।
হ্যাঁ ভাই, বিগ ফ্যান।
ডায়মন্ড দাও।
ডায়মন্ড দিব। আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি তুমি যদি
হ্যালো ভাই, বিগ ফ্যান।
লাইভে আছেন কি আপনি?
তুমি আমি লাইভে কিনা সেটা পরের হিসাব। মামুন ভাই, তুমি যদি তিরিশ সেকেন্ড পাখি পাকা পেঁপে খাই একটানা বলতে পারো এবং জোরে জোরে বলতে পারো, তাহলে আমি তোমার এখন এক হাজার ডায়মন্ড পাঠাই দিব।
হ্যাঁ।
তো তোমার টাইম শুরু হচ্ছে in three two one go.
fan ভাই, fan.
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা হয় না।
<laughs> এই রাহুল, তুমি পারবা? তুমি পারবা রাহুল, তুমি পারবা?
আমি
হ্যাঁ বলো, পাখি পাকা পেঁপে খাই।
সম্ভব না।
বলো রাহুল, রাহুল বলো বলো বলো। এক হাজার ডায়মন্ড।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
কি হলো, দুইবারই শেষ
হবি না, হবি না।
হবি? আচ্ছা ঠিক আছে রাহুল, তুমি এক কাজ করো, হিরো আলমের একটা ফেমাস ডায়লগ বলো, তাহলে তোমাকে কিছু একটা গিফট পাঠাবো।
আমি জানি না।
জানো না তুমি হিরো আলমের ফ্যান না?
না।
ছি রাহুল ছি, তোমার বাংলাদেশে বসবাস করার যোগ্যতা নেই, লজ্জাজনক কথা।
ভাই, তুমি কি কাব্য ভাই?
পকাত।
<laughs> গাইজ ওরা দুজন কিন্তু পারে নাই, আমরা আরেকবার দেবো ইনভাইট এন্ড দেখি কে আসে। ওকে গাইজ, আমাদের ওয়ার্ল্ড চ্যাট থেকে কে আসছে? মাফিয়া নয়ন, হৃদয় আর আর এফ গেমার। ওকে,
ভাই ঠিক আছে ভাই।
কি কি পোলিও রোগ টোগ ধরেছে নাকি? হ্যালো,
ভাই গো ভাই, বিগ ফ্যান।
পোলিও রোগ মুখ ধরেছে?
ভাই
ছোটবেলায় পোলিও টিকা দিইনি নাকি? এমন করছো কেন? হ্যাঁ, কি হয়েছে তোমার?
ভাই বিগ ফ্যান ভাই, কাব্য ভাই বিগ ফ্যান ভাই।
আচ্ছা শোনো শোনো, তোমাদের কাছে আসছি একটা কাজের জন্য, গিভওয়ে দিব এক হাজার ডায়মন্ডের গিভওয়ে, কিন্তু এটার জন্য তোমাদেরকে একটা কাজ করতে হবে।
ভাই হ্যাঁ ভাই বলো কি কাজ ভাই, বলো বলো।
আসসালামু আলাইকুম কাপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তাহলে প্রথমে নয়ন ভাইরে দিয়ে শুরু করি। হ্যাঁ নয়ন ভাই শোনো, তোমাকে একটা না তিরিশ সেকেন্ড বলতে হবে পাখি পাকা পেঁপে খাই।
আচ্ছা সমস্যা নাই।
Okay, your time starts from now.
কখন
এক দুই তিন শুরু করো।
পাখি পাপা পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পা- পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পে- পেঁপে খায়, পাখি পা ভাই আরো জোরে হবে।
আরো জোরে, আরো জোরে, আর একটু জোরে।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পে- পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি।
না না, এইভাবে থামা যাবে না তো, এমনি বলতে হবে পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খাই, এমনি।
ও আচ্ছা ভাই, অত জোরে তো হচ্ছে না ভাই।
আরেকবার ট্রাই দাও। Okay, three two one go.
আচ্ছা, পাখি পাকা পেঁপে খায়, পাখি পা- পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে। ভাই সম্ভব না ভাই।
পাখির পেঁপে পেকে গেল দাদা। ওকে হৃদয় ভাই, তোমার জন্য একটা কাজ আছে, তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে তোমারে ভাই আমি একটা কিছু বড় সড়ো বান্ডেল গিফট পাঠাবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই
আচ্ছা,
আল্লাহ।
ওকে হৃদয় ভাই, তুমি রেডি তাহলে?
রেডি ভাই, বলেন।
ওকে, ফের হিরো আলমের সবচেয়ে ফেমাস গান গেয়ে শোনাও।
হিরো আলমের সবচেয়ে ফেমাস গান
ইয়েস, এই কণ্ঠে হিরো আলমের সবচেয়ে ফেমাস গান শুনতে চাই।
ভাই, নতুন একটা গান উঠছে না, ওইটা ওইটা বলো বলো ভাই বলো।
আমি কে আগে হিতে কেমন ভাই, ওই তো এভাবে বলে না ভাই, সঠিক আমার খেয়াল নাই ভাই।
না না ভাই, চেষ্টা করতে হবে, তোমার এই কণ্ঠে ভাই হিরো আলম চাচার একটা গান শুনতে চাই।
অনেক এটা কাব্যর গ্রুপে বসে রয়েছে দেখা দা।
হ্যাঁ
কাব্য ভাই, কাব্য ভাই বিগ ফ্যান দা।
হ্যাঁ,
কাব্য ভাই বিগ ফ্যান ভাই।
আচ্ছা ঠিক আছে হৃদয় ভাই, তাহলে তুমি বলো পাখি পাকা পেঁপে খাই।
এদা।
পাকা পেঁপে খায়।
হ্যাঁ, তিরিশ সেকেন্ড বলতে হবে, দ্রুত বলতে হবে এবং জোরে জোরে বলতে হবে, ঠিক আছে? এক দুই তিন চালু করো।
পাখি পাকা পেঁপে খায়, পা- পা- পাখি পাকা পেঁপে খায়, পা- পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেকে পেঁপে খায়, পাখি পাকা পেকে পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পা- পাখি পা- পাকা পেঁপে খায়, পাখি পাকা পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
ভাই পাখির পাপা, পাখির পাপা তো পেঁপে খেয়ে নিচ্ছে হৃদয় ভাই, এভাবে তো হলো না।
পাখি পাখি পাকা পেঁপে খায়, পাখি পা ভাই।
It's Kabbo ভাই। হ্যালো হ্যালো ভাই।
আরে আল্লাহ, হ্যাঁ ভাই বলেন ভাই, বলেন বলেন।
ভাই ভাই ভালো আছেন?
আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই হিরো আলমের একটা ফেমাস গান গাইতে পারলে ভাই একটা বান্ডেল গিফট করব, গাইতে পারবেন?
ভাই আপনার বাসা? এই ডায়েরি আলম ফেমাস গান কি আছে?
ভাই ফেমাস গান হিরো আলমের এখনই চালু করতে হবে, আপনার সময় শুরু হবে পাঁচ সেকেন্ডে। পাঁচ, চার, তিন, দুই, এক, চালু।
ভাই বল। ভাই পারি না ভাই, ভাই পারি
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আপনি বলেন ফ্রি ফায়ারের যে মালিক ওর মেয়ের নাম কি?
ভাই। হ্যালো যে
ফ্রি ফায়ারের যে মালিক সেই মালিকের মেয়ের নাম কি?
I don't know.
ভাই জরিনা, এর জন্য তো ফ্রি ফায়ারের নাম garena free fire.
ভাই জরিনা ভাই, ভাই জরিনা।
আল্লাহ ভাই শেষ ভাই, ভাই thank you ভাই, খুব মজা পাইছি আপনাদের সাথে কথা বলে। ওকে গাইজ আমরা আরেকবার যাব অপশনে, দেখা যাক গাইজ কে আসে। ডায়মন্ডে গেলাম, রিক্রুটে মারলাম। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হ্যালো গাইজ, হ্যালো ভাই, হ্যালো হ্যালো
ভাই। এ এ ভাই, এ গ্যাং মাস্টার ভাই, বিবেস ভাই, এ ভাই,
এ ভাই আমি ম্যাচ গ্র্যান্ড মাস্টার, কি খবর?
এ কাপু ভাই, এ কাপু ভাই, কাপু কাপু কাপু
আরে কাব্য ভাই, আচ্ছা ভাই শোনো, আমি গিভওয়ে করার জন্য গ্রুপে ডাক দিছি, ঠিক আছে?
কাব্বু ভাই বিগ ফ্যান ভাই, ভাই কাব্বু ভাই।
কাপু ভাই, কাপু ভাই, কাপু ভাই,
ওকে ওকে ভাই শুনেন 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 ভাই শুনেন
এ ভাই শুনেন, এই, এই, এই ভাই আমি কথা বলি, শুনেন কাব্বু ভাই, শুনেন শুনেন।
ও কাপু ভাই,
bye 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 bye
এই কাব্বু ভাই,
এ কাপু ভাই, কাপু ভাই।
bye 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 bye, আমার কথাটা শোনেন আগে
হ্যাঁ
এই ভাই, এ ভাই বল বল
ভাই, আগে আমার কথা আগে আমার কথা শোনেন ভাই। সেটা হচ্ছে আমি এক হাজার ডায়মন্ড গিফট করব, কিন্তু আপনাদেরকে এখন একটা কথা বলবো, এটা করে দেখাতে হবে।
বলেন। হ্যাঁ ভাই বলেন।
ওকে ভাই, আপনাকে একটানা তিরিশ সেকেন্ড পাখি পাকা পেঁপে খাই বলতে হবে এবং জোরে জোরে বলতে হবে।
বলেন বলেন।
প্রথমে বটলা মাফও শুরু করবা, ঠিক আছে? এক, দুই, তিন, শুরু করো।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা ভাই ভাই না তো ভাই।
পাখির পাপা পেঁপে খেয়ে নিল। ওকে, এবার মিঠো ভাই তুমি শুরু করো। পাখি পাকা পেঁপে খাই,
ভাই ক- কত মিনিট বলতে হবে?
তিরিশ সেকেন্ড। এক, দুই, তিন, চালু করো।
পাখি পাকা পাকা পেঁপে খায়, পাখি পাকা পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা
ভাই বলেন।
পাখির পাপা পেঁপে পেয়ে গেল রে দাদা।
এ এ ভাই আর এক- আর একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন, এবার পারবো, এবার পারবো।
ওকে, আরেকটা সুযোগ দিচ্ছি, বলো ভাই।
কি বলতে হয়? পাখি পাকা পেঁপে খায়।
এ কাপু ভাই,
বলতে হবে পাখি পাকা পেঁপে খাই।
আচ্ছা স্টার্ট।
এ কাব্য ভাই,
ভাইয়া দাঁড়াও দাঁড়াও, আগে শুনে নি। ভাইয়া বলো। ওকে ভাই বলো।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা পাকা পেঁপে খায়।
ভাই পাখির পাপা পেঁপে খেয়ে নিল ভাই, আমি বুঝে গিয়েছি ভাই, বড় ভাই আমি তো বুঝে গিয়েছি ভাই। যাই হোক মিঠু ভাই, তোমার কি একটা বান্ডেল খুব বেশি দরকার?
হ্যাঁ ভাই, আমার বান্ডিল ভাই।
ওকে ওকে মিঠু ভাই দাঁড়াও।
এ এ কাব্য ভাই, এ কাব্য ভাই, ভাইয়া আমি একটা আমি একটা কথা বলি, দাঁড়াও।
হ্যাঁ ভাইয়া বলো বলো বলো।
তুমি যে একটা ই খুলছো,
আমার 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 কোনো বান্ডিলই নাই ভাই। আমি আমার আইডি ছিল, ওই আইডি সেল করে দিয়েছি, তাই আইডি কোনো বান্ডিলই নাই ভাই।
এই বান্ডিতে কোনো বান্ডেল নাই। আরে কেডা বাজে কথাবার্তা, ইস। ওকে হ্যাঁ ভাইয়া তুমি বলো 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 বলো।
এ এ কাব্য ভাই, ভাইয়া তুমি যে ডায়মন্ডের ই খুলছিলা, ওখান থেকে তো ডায়মন্ড ওই যে নিতে নিতে পারলাম না।
আহ কোথা থেকে ডায়মন্ড নিতে পারলা না?
ওই যে তুমি যে একটা ই খুলছা, ওই যে ডায়মন্ড অফ করা যাবে সেখান থেকে কি পাওয়া যায়?
কোথায় খুললাম, কবে খুললাম, কিভাবে খুললাম?
ভাই একটা বান্ডিল গিফট করে দাও ভাই।
ভাই একটা বান্ডিল গিফট করে দেবো আজকে, কি আমাকে ফকির করে ছাড়বা দুজন?
ভাইয়া তো তোমার কাছে ভিভাস ভাই,
এই কাব্য ভাই, কাব্য ভাই, আমি তোমার সব কিছু ভাই, আমার কিছু দেন ভাই।
আমার কাছে ভিভ্যাজ, আমার কাছে
তোমার
ভাই,
ভিভ্যাজ বললে আমাকে বান্ডেল দিতে হবে, এটা মানে জীবনে এটাই হওয়ার ছিল তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে নাও
এ কাব্য ভাই, তুমি আপনি কাব্য ভাই
ভাইয়া তোমার এ কাব্য ভাই,
ভাই, এটা তোমাকে দিয়ে দিয়েছি। হ্যালো মাফু, পাঠাই দিছি তোমাকে, দেখো তুমি।
হ্যাঁ বলো
আরে মিঠো ভাই তুমিও তোমার ইনবক্স চেক করো।
ভাই। খুব বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
পাইছে পাইছে ভাই।
ভাই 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 তোমরা বান্ডেল দুইটা পরো, দুইজন বান্ডেল দুইটা পরো, বান্ডেল দুইটা পরো, তাড়াতাড়ি পরো,
এ ভাই ফ্যানটা রাখো, ফ্যানটা রাখো, দাঁড়াও পড়তাছি।
আচ্ছা ভাই, করতেছি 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 করতেছি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেরি করো না। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা।
হ্যাঁ পড়ছি পড়ছি।
ভাই,
ভাই পছন্দ হয়েছে তোমাদের?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, ভাই ই নিছাও আমার,
আর
ভাই।
এই আমার এটা নাও।
আরে ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you thank you, tata. Okay guys, আমাদের শেষ সুযোগ, লাস্ট কন্টেস্টেন্ট, দেখা যাক পাখি পাকা পেঁপে খায় কে বলতে পারে। ওকে আমাদের ওয়ার্ল্ড চ্যাট থেকে কে আসলো?
বেশি কথা বলে লাত্তি মেরে বেরিয়ে গেলাম।
লাত্তি বাড়ি বাজা ভেঙে ফেলা দিচ্ছে কিরা এ ভাই।
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
হ্যালো
কাবু ভাই বিজ্ঞান ভাই, কাবু ভাই বিজ্ঞান।
ভাই, আমি বলি আমি বলি আমি গিভওয়ে করার জন্য ভাই সবাইকে ইনভাইট দিচ্ছি। হ্যাঁ আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ আছে, তিরিশ সেকেন্ডের মাত্র একটা চ্যালেঞ্জ।
হ্যাঁ
চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলে ভাই আপনাদেরকে একটা দামি বান্ডিল গিফট করে দেবো। রাজি আছেন?
ও ভাই,
হ্যাঁ ভাই বলেন বলেন কি চ্যালেঞ্জ ভাই?
ওকে, সবার প্রথমে কে শুরু করবেন? নোবিতা ভাই শুরু করবেন না নাইস অ্যান্ড টপ ভাই শুরু করবেন?
আচ্ছা একজন দিয়ে দিন, সমস্যা নাই, আমি বলতেছি।
হ্যালো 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 কাব্য ভাই, হ্যালো বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আচ্ছা মিরাজ ভাইরে দিয়ে শুরু করে। মিরাজ ভাই আপনারে বলতে হবে তিরিশ সেকেন্ড একটা না, পাখি পাকা পেঁপে খাই। ওকে, পাখি পাকা পেঁপে খাই, তিরিশ সেকেন্ড একটা না বলতে হবে।
হ্যালো কাব্য ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
থ্রি টু ওয়ান ভাই শুরু করেন।
পাখি পাপা ভাই হয় না সেটা ভাই।
ভাই শুরুতে হার মানিয়ে গেছেন। ওকে নোবিতা ভাই আপনি ট্রাই দেন একটা। থ্রি
হ্যালো ভাই,
হ্যালো হ্যালো কাব্য ভাই, হ্যালো।
হ্যাঁ নবিতা ভাই, আপনাকে একটা না তিরিশ সেকেন্ড বলতে হবে। পাখি পাকা পেঁপে খাই, তিরিশ সেকেন্ড।
পাখি পাপা থেকে ভাই বলতে পারতেছি না।
না না, পাখির পাপা পেকে গেলে হবে না, পাখির পাপা পেকে পেকে গেলে হবে না, পাখি পাকা পেঁপে খায় বলতে হবে।
পাখি পাপা ভাই মুখে দিয়ে আসতেছে না ভাই।
হ্যালো কাব্য ভাই, হ্যালো হ্যালো ভাই,
হ্যালো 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 ভাই, হ্যালো।
আবু ভাই একটা, আবু ভাই একটা নিবেন বড় ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, শুনেন তাহলে আমি বলি ভাই, বান্ডেল আমি দিচ্ছি, আমার যে সবার প্রথমে হিরো আলমের একটা গান শোনাবে তাকে বান্ডেল পাঠাই দিব। Time starts from now, three two one.
Hello Kabbo ভাই, হ্যালো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বলি, হ্যাঁ আমি বলি, হ্যাঁ আবু ভাই,
হ্যালো ভাই, হ্যালো হ্যালো কাব্য ভাই,
ভাই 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 এক সেকেন্ড ভাই, হিরো আলমের গান কিন্তু এখনো শুরু হয়নি ভাই, সবার আগে যে শুরু করবে সে কিন্তু বান্ডেল পাবে।
আমি আমি হিরো আলমের গান ওকে, আমি আমি বলতেছি, আমি বলতেছি সবার আগে, ঠিক আছে?
হ্যালো কাব্য ভাই, হ্যালো
আমি বলতেছি
হ্যাঁ ভাইয়া হ্যালো হ্যালো ভাই, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যালো ভাই, হ্যালো।
উ আমি আমি বলতেছি কাবু ভাই শোনো মিয়া, উ আমি ইল্লিসু আলফি মাল্লা কি হ্যাঁ ভাই আসতে পারি না।
তাড়াতাড়ি। না এতটুকুর জন্য একটা আস্ত বান্ডেল তো দেওয়া যায় না, এটা প্রপার তিন চার পাঁচ ছয় লাইনের গান তো শোনাতে হবে, এতটুকু তো ন্যূনতম লাগবে। তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি
আহ, দাঁড়ান বলতেছি ভাই, হিরো আলমের গানগুলো ভাই মনে আসতেছে না ভাই।
ভাই, দাঁড়াতে দাঁড়াতে তো ভাই আজকে ঘুম চলে আসবে ভাই, তাড়াতাড়ি ভাই।
কাবু কাবু দাঁড়ান কাবু ভাই, এক- একটা গান আমার একটু মনে করাই দেন, আমি আরগুলো বলতে পারবো, আর সব লাইন বলতে পারবো।
আরে ভাই আপনার ওই যে আপনি তো বলে,
কি গান বলা লাগবে আপনি আপনি একটু বলে দেন।
হ্যাঁ ভাই ভাই আমি আমি কেমনে বলিব ভাই, সে তো সব গানই গায়, আপনার যেটি ভাল লাগে।
আহ, বাবু ভাই আপনার ভিডিও ভাই আমি প্রত্যেক দিনে দেখি ভাই।
ভাই অনেক অনেক ধন্যবাদ, বাট ভাই আপনাকে তো গান বলতে হবে ভাই।
উ
ভাই আপনার তো গান বলতে হবে ভাই।
দাঁড়ান ভাই দাঁড়ান। উ আমিন ইল্লিস আলফি মাল্লা কি আর পারি না ভাই।
কিল্লে কিল হা কিল্লে কিল, এই তারপরে ভাই তারপরে থেমে গেলে তো হলো না ভাই, নাহলে যে উগান্ডার একটা গান ছিল।
তারপর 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 তো আর পারতাছি না ভাই, আর গুলো মুখে আসতেছে না।
তারপরে ভাই আপনি যেহেতু চেষ্টা করেছেন আপনাকে অনেক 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 বেশি ধন্যবাদ ভাই। আপনাকে একটা ডায়মন্ডের কিছু একটা গিফট করে দেওয়া উচিত। নবিতা ভাই না?
জি জি জি,
নবিতা ভাই thank you, আপনার বান্ডেল দিয়ে দিচ্ছি, আপনি চেক করেন বান্ডেল পাইছেন কিনা, পাইলে একটু পরে ফেলেন ভাই, পরে ফেলেন ভাই।
Thank you ভাই, thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ।
এ ভাইয়া thank you thank you thank you ভাই, টাটা টাটা টাটা।
কাবু ভাই, কাবু ভাই।
ওকে গাইজ, এই আর না আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন দেখলে সাবস্ক্রাইব করে দাও, এন্ড অবশ্যই অবশ্যই জানিও এই ভিডিওটা কেমন লেগেছে। আর দেখা হবে পরের দিন, টিল then আল্লাহ হাফেজ, বাই বাই। এ তামান।